প্রিয় দর্শক বন্ধুরা, এই মুহূর্তের জন্য আপার প্রাইমারি থেকে গুরুত্বপূর্ণ একটি খবর আপডেট, যেখানে এই মুহূর্তে জোরালো একটি বার্তা দিয়ে দিলেন সম্মানীয় সভাপতি সুশান্ত ঘোষ সোম মহাশয় পশ্চিমবঙ্গ আপার প্রাইমারি চাকরি প্রার্থী মঞ্চের তরফ থেকে। কার্যত নিয়োগ অপেক্ষায় রয়েছেন এখনও পর্যন্ত 1241 জন। ভীষণ জরুরি পদক্ষেপের একটি খবর উঠে আসছে। তো চলুন কথাবার্তা না বাড়িয়ে আমরা মূল টপিকটাতেই ফোকাস করি। বন্ধুরা, আমরা সকলেই জানি যে আপার প্রাইমারি থেকে এখনও পর্যন্ত 2016 প্রসিডিওরে অপেক্ষমান রয়েছেন 1241 জন প্রার্থী, কার্যত অপেক্ষায় রয়েছেন এবং গতকালকে কন্টেম্প মামলা ছিল, সেখান থেকে শুনানি না হওয়ার কারণে কোনো আপডেট কিন্তু উঠে আসেনি। এবং সেই দিক থেকে দাঁড়িয়ে আরও একবার পশ্চিমবঙ্গ আপার প্রাইমারি চাকরি প্রার্থী মঞ্চের তরফ থেকে সম্মানীয় সভাপতি সুশান্ত ঘোষ সোম মহাশয়, কার্যত বলা যেতে পারে সুশান্ত স্যারের তরফ থেকে একটি জোরালো বার্তা কিন্তু দিয়ে দেওয়া হয়েছে। হ্যাঁ, ঠিকই শুনছেন, আগামী সোমবার বিকাশ ভবন অভিযান কর্মসূচির কিন্তু ডাক দেওয়া হয়েছে। আগামী সোমবার 24 তারিখ বিকাশ ভবন অভিযান কর্মসূচির ডাক দেওয়া হয়েছে। পশ্চিমবঙ্গ আপার প্রাইমারি চাকরি প্রার্থী মঞ্চের তরফ থেকেই বার্তা উঠে আসছে। কন্টেম্পট অর্ডার কমপ্লায়েন্স করতে হবে। উক্ত ডিভিশন বেঞ্চে পরবর্তী শুনানি 27শে নভেম্বরের মধ্যে 1241 জন প্রার্থীর কাউন্সেলিং শিডিউল প্রকাশ করতে হবে। এই মর্মে কিন্তু জোরালো দাবিকে সামনে রেখে তারা অবশ্যই এই কর্মসূচির কিন্তু ডাক দিয়েছে। পশ্চিমবঙ্গ আপার প্রাইমারি চাকরি প্রার্থী মঞ্চের তরফ থেকে সম্মানীয় সভাপতি সুশান্ত ঘোষ মহাশয়ের তরফ থেকে জোরালো বার্তা কিন্তু উঠে আসছে। আমরা সকলেই জানি যে এখনও পর্যন্ত আপার প্রাইমারি 2016 প্রসিডিওর থেকে অপেক্ষায় রয়েছেন, দীর্ঘ অপেক্ষায় রয়েছেন 1241 জন প্রার্থীর সংখ্যাটা নেহাত কম নয়, 1241, 1241। প্রসঙ্গত বন্ধুরা, এখানে উল্লেখ্য যে আপার প্রাইমারি 2016 প্রসিডিওরের ক্ষেত্রে শিক্ষক নিয়োগের মেধা তালিকায় অন্তর্ভুক্ত প্রার্থীদের 28শে অগস্ট 2024 ডিভিশন বেঞ্চের 14052 চূড়ান্ত রায়দানের কন্টেম্পট মামলার 4 সেপ্টেম্বর 2025 এর নির্দেশ মোতাবেক 1241 জন প্রার্থীর অবিলম্বে কাউন্সেলিং ও জয়েনিং সম্পন্ন করতে হবে। তো বলা যেতে পারে গুরুত্বপূর্ণ দাবিকে সামনে রেখে তারা আরও একবার কর্মসূচির ডাক দিয়েছেন। অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি জোরালো বার্তা কিন্তু উঠে আসলো সামাজিক গণমাধ্যম সূত্র ধরে। তো এখন এটুকুই, ভালো থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে সঙ্গে থাকবেন জরুরি আপডেটগুলি পাওয়ার জন্য। ধন্যবাদ।